নমস্কার। কবিতা পাঠের ক্লাসে এসেছি। ভাস্কর চক্রবর্তীর কবিতা পড়ব, দেবতার সঙ্গে, এই বই থেকে। দেবতার সঙ্গে এই বইয়ের কবিতাগুলির রচনাকাল 1982 থেকে 1983। 1982-র কোনো এক সময় থেকে 1983-র কোনো এক সময় হবে নিশ্চয়ই, কারণ কোন সময় থেকে কোন সময় সেটা তো মেনশন করা নেই বইতে, তাই ধরে নেওয়া যায় 1982 থেকে 1983 দু বছর অথবা দু বছরের কম অথবা এক বছর, 82-র মাঝামাঝি থেকে 83-র মাঝামাঝি এরকমভাবে এক বছর, এরকম কোনো একটা সময় হবে, এটা ধরে নেওয়া যায়। তো দেবতার সঙ্গে ভাস্কর চক্রবর্তী, এবং এই বইটি তিনি উৎসর্গ করেছেন রবীন্দ্রনাথ ঠাকুরকে। তাহলে স্বভাবতই প্রশ্ন আসে, এই দেবতা কি রবীন্দ্রনাথ? এখন সেটা আমরা পাঠের মধ্য দিয়ে দেখে নেব। রবীন্দ্রনাথকে উৎসর্গ করা এই কবিতাগুলি দেবতার সঙ্গে, এগুলি কবিতাগুলির আলাদা করে কোনো নাম নেই, তবে এগুলি সংখ্যার দ্বারা চিহ্নিত। এখন এই যে আমি বলছিলাম যে এই বইটি 1982 থেকে 1983, এটা তার রচনাকাল। এখন কবিতাগুলোর তলায় যে তারিখ মেনশন করা আছে সেখান থেকে এটা খানিকটা খানিকটা কেন সবটাই পাওয়া যাচ্ছে। প্রথম কবিতাটির রচনাকাল 11/2/82, মানে ফেব্রুয়ারি মাস। আর শেষ যে কবিতাটির রচনাকাল সেটা হচ্ছে 11/10/83। তার মানে মোটামুটি ধরুন ওই প্রায় দু বছর, প্রায় দু বছর মধ্যে কবিতাগুলি রচিত হয়েছে। 1 নম্বর, দেবতার সঙ্গে আজ হঠাৎ বিকালবেলা মিনিবাসে শহরে গেলাম। 2-4 মিনিট আমরা রেস্তোরাঁয় বসলাম মুখোমুখি হেসে। একটি চিকন শাড়ি মেয়ে এসে আমাদের টেবিলে বসেই উঠে গেল। আমি মেয়েদের বড় ভালোবাসি বললাম। দেবতা আমার হাসলেন, লিখলেন দ্রুত কিছু, তারপর আমাকে ভিড়ের মধ্যে ফেলে রেখে উধাও হলেন। মেয়েটি আমাকে যদি ডেকে নেয় আজ, তবে দেবতাকে খুঁজতে যাব না। মেয়েটি আমাকে যদি ডেকে নেয়, তবে আজ একা একা বাড়ি ফিরব না। 2 নম্বর, সবসময় কিছু সমস্যা লেগে থাকে। দেখুন, আমি কবিতা পড়তে এলাম, হঠাৎ করেই এই ঘাড়ের মাসেলে হঠাৎ করেই একটা সমস্যা শুরু হয়ে গেল। এটা কিছুক্ষণের জন্য, যতক্ষণ আমি পড়তে থাকবো ততক্ষণ এই সমস্যাটা থাকবে, কিছুক্ষণ পরে দেখবেন এটা কেটে গেছে। এরকমই ব্যাপার। 2 নম্বর, দেবতা আমাকে ফেলে সন্ধেবেলা ট্রেনে দেরাদুন গেছেন। আমি একা ছোট ঘরে থাকি, ফলে আলো পড়ে না শরীরে মনে। আমিও শহরতলি ফেলে রেখে ভাঙায় শহরে থেকে যেতে চাই, পাহাড়ে বা সমুদ্রবাসে। দেবতা চুরুট হাতে আমার সমস্ত কথা শুনে হেসেছেন। যদিও শেরিফ নও তুমি, তিনি বলেছেন, ধ্বস্ত এ শহর দেখাশোনা করো তুমি, আমার দায়িত্ব নাকি অনেক শুনেছি। আমি চাই মিশে যেতে প্রতিটি জলের সঙ্গে, অথচ দেবতা নারাজ। উধাও ফের, আমি আরও ফাঁকা ঘরে শান্ত শুয়ে আছি। আগের যে কবিতাটি পড়লাম সেটির তিনি কবি রচনা করেছিলেন ফেব্রুয়ারি মাসের 16 তারিখে। ওই ফেব্রুয়ারি মাসের 16 তারিখেই তিনি আরেকটি কবিতা রচনা করছেন, 3 নম্বর কবিতাটি। 2-4 দিন হয়ে গেল দেবতার সঙ্গে দেখা নেই, টেলিগ্রাম নেই।
বিপন্নতা বিশাল পাখির মতো ডানা দিয়ে ঝাপটা মারছে মুখে। গলির ভেতর দিয়ে একা একা যেতে যেতে ভাবি, আধ গেলাস চা হাতে নিয়ে আমি ফাল্গুন দুপুরে একা ভাবি, সেই মেয়েটির সঙ্গে এখনও বা পথ হেঁটে চলেছি সহজে। আনন্দ বাতাস এসে ধুয়ে দিয়ে যাচ্ছে আমাদের মুখ। আমি দেবতার দেখা হয়তো পাব না আর। লোহা লক্করের পাশে ভাঙা রাস্তায় জানি তাঁতের শাড়িও ফুটে উঠবে না আর। তবু যোগাযোগ আছে, যোগাযোগ বন্ধ করা দেবতা বিরুদ্ধ, তাই আজও চিঠি লিখি। তিনি 4 নম্বর কবিতাটি লিখছেন ফেব্রুয়ারি মাসের 18 তারিখে, মানে দুদিন পরে। ওই দুইটি কবিতা লেখার দুদিন পরে তিনি আবার 18 তারিখে কবিতাটা লিখছেন। আচ্ছা, দেখা যাক দুদিন পরে তিনি পরপর পড়ব, তাতে যে কটা পড়া হয় সে কটাই পড়ব। 4 নম্বর, ফের দেবতার দেখা আজ সন্ধেবেলা আমি সহজে পেয়েছি। দেখলাম স্নানের সঙ্গে দেবতার সম্পর্ক রয়েছে। আমার চশমা আমি ফেলে রেখে শান্ত শুয়ে আছি। দেবতা আমার কাছে আনন্দ সম্পর্কে আজ বক্তব্য রাখছেন। মোটর গাড়ির শব্দ, বাড়ি তৈরির শব্দ ভেসে আসে ঘরে। দু চারজন তরুণ কিছু হল্লা করে বাড়িতে ফিরছে। ঘরে মোমবাতি নেই, দিদি নেই, পকেটে পয়সা নেই, তবু হৃদয় বাতাস ছোঁয়া, হৃদয় মানুষ ছোঁয়া, বৃষ্টি ভেজা মুখ। 18 তারিখেই তিনি আরেকটি কবিতা লিখছেন, 5 নম্বর কবিতাটি। দেবতা 82 সালে আপনার সঙ্গে কথাবার্তা শুরু হলো। ভাস্কর অনাধুনিক হোক লেখা, আগামী বছরে নিভৃতে দু চার কথা শুনে নিতে চাই আমি দেবতা আমার। আজকে সকাল থেকে শুধু লিখে চলি আমি অফিস বিমুখ। আজকে সকাল থেকে আলো হয়ে শান্তি নেমেছে। আজকে আকাশ থেকে স্বচ্ছন্দে নেমেছে বাতাস। আমার সামান্য ঘরে কীরকম নিবিড় হয়েছে যোগাযোগ। শিশুর হাসিতে আজ ঢেকে গেছে এই ঘর, স্টেশনের পথ।
18 তারিখের পর 20 তারিখে আবার ভাস্কর চক্রবর্তী লিখছেন দেবতার সঙ্গে, আমার গলির মধ্যে কোনো গাড়ি ঢোকে না দেবতা, তুমি একা খালি পায়ে হেঁটে এসো আমার বাড়িতে। ছাদে শতরঞ্জি পেতে কথা হবে আরও রাত্রিবেলা। আমি তো বিষয়বস্তু জানিয়েছি, নিম্ন মধ্যবিত্তের সমস্যা। সিগারেট এনো কিছু, এনো দেশলাই আর ইতিহাস বই। তোমাকে দেখাতে চাই শহরে, বাজারে, গ্রামে জীবন কাহিনী। গঙ্গার নীরব স্রোতে আলো জ্বলে সে কোন নৌকার, ভেসে যায় আরো দূরে আলো শুধু আজও আমি দূর থেকে দেখি। এখন 20 তারিখের পর 26 তারিখে লিখছেন, ওই ফেব্রুয়ারি মাসে, 7 নম্বর। এবার ঘরের মধ্যে হে দেবতা আকাশ জেগেছে, ছবিগুলো ফুটে ওঠে পরিষ্কার, এ কোন ক্যামেরা? পরিচিত সব মুখ সরু ছেঁড়া দুশ্চিন্তা পীড়িত, দুশ্চিন্তা এ শতাব্দীর বিদ্যুৎ চালিত অভিশাপ। দেবতা তোমার মুখ এঁকে রাখি আমার খাতায়, আমাকে ছুঁয়েছে রোজ সে যে এক কেমন দীনতা। একটা পথের দেখা হয়তো পেয়েছি আমি আজ, যে পথে সামান্য যাত্রী, যে পথে সামান্য আলো জ্বলে। ফেব্রুয়ারি মাসের পর তিনি মার্চ মাসের 6 তারিখে লিখছেন, 10 দিন পর। 10 দিন পর হবে না, ফেব্রুয়ারি মাস তো আপনার ধরুন 8 দিন পর। 8 নম্বর কবিতাটি। আমার তো মাথা গোঁজবার তবু কিছু জায়গা আছে, আমার তো মাথা গোঁজবার তবু কিছু জায়গা আছে। বস্তি ভেঙে যায় দেখি উঁচু বাড়ি আরও উঁচু হয়। ভিখারির মতো আমি চাই না তোমার সঙ্গ, যেন ফাঁকা এ বাড়িতে আমি আরও একা থেকে যেতে পারি।
ঘুম পায় হে দেবতা, আমার করুণ ঘুম পায়। শুকনো মুখগুলো দেখি আরও বেশি শুকনো হয়ে আসে। আমাকে বলনি তুমি একা পথে নেমে যেতে, কেন? দু চারটে রাত শুধু মনে পড়ে ফুটপাতে ঘুমিয়েছি একা। পরে 9 নম্বর কবিতাটি মার্চ মাসের 10 তারিখে লেখা। 007 তুমি হে দেবতা, জানি তুমি কাছাকাছি আছো, তবে লক্ষ্য রাখো আজ আমাকেই নিশ্চয় ক্যারাটে কুংফুর ব্ল্যাক বেল্ট পেয়ে গেছো। দেখো ওই শত্রু একাদশ, দারিদ্র, দুশ্চিন্তা আর বিচ্ছিন্নতা, নিঃসঙ্গতা, দেখো আমাকে ঘিরেছে ঘরে, রাস্তা, রেস্তোরাঁয়। দেবতা নিশ্চয়ই ক্যারাটে কুংফুর ব্ল্যাক বেল্ট পেয়ে গেছেন। এখন তিনি কবির মানে ভাস্কর চক্রবর্তীর যারা শত্রু, দারিদ্র, দুশ্চিন্তা, বিচ্ছিন্নতা, নিঃসঙ্গতা, এদের সঙ্গে কবিকে মানে দেবতাকে লড়াই করতে হবে, তাদেরকে দেখে রাখতে বলছেন উনি। আমি চাই গান গাইতে সমস্ত জীবন জুড়ে, গান, শুধু গান। পতাকা ভালোবাসার মানুষের হাত থেকে পড়ে গেছে কবে? লাফ দিয়ে ডিগবাজি খেয়ে তুমি পারো এনে দিতে সে পতাকা? তোমার কায়দা দেখা যাক, দেখা যাক তোমার কায়দা। এপ্রিল মাসের 9 তারিখে লিখছেন, তুমি কি বাতাস আজ পাঠালে আমার জন্য এপ্রিলের রাতে? আমি তো শান্তই হয়ে আছি, তবুও আবার ফের দেখা হলো এবার অনেক দিন পর, ডলির হাসির মতো ভালো বেশ এ শান্তি বাতাস। পুড়ে যাওয়া জীবনের কথা আমি ভুলে গেছি, ভুলে গেছি, বলেছি যেসব কথা, হেঁটেছি যে পথ, আজ মাঝরাতে আমি ছাদে উঠে বুঝেছি তোমার দু চোখের ভাষা, তার অর্থ আলো, ঝুটমুট নয় এই রাত।
আমরা কবিতাগুলো দুটো ভিডিওতে পাঠ করে পড়তে পারি। আমি চাইছি দেবতাকে নিয়ে ভাস্কর চক্রবর্তী যে কবিতাগুলো লিখেছিলেন তার সবকটিই আমি পড়তে চাইছি। দেখা যাক 11 নম্বর কবিতাটা তিনি কি লিখছেন। 11 নম্বরটা তিনি লিখেছেন একবারে জুন মাসে, এপ্রিলের পর জুনে, জুনের 4 তারিখে। আমাকে ছুঁয়েছ তাই শ্বেত পাথরের মতো শান্ত হয়ে আছি। কোথায় যে ছিলে তুমি? আমার অনেক দিন রাত শুধু পণ্ডশ্রমে গেল। যা হোক, এখন তুমি কাছে আছো বলে আজ আনন্দ এসেছে। এসেছে মানুষজন, তারা এখন আমার বুকে হাত রেখে দিব্যি গান গায় আর কথাবার্তা বলে। তাদের শান্তি দিতে আমি চাই, তাদের দুশ্চিন্তা মুছে দিতে চাই আমি, চাই উপহার দিতে। রাত্রি আর ঘুম আর নিবিড়তা আমার এ সামান্য জীবন। জুন মাসের 9 তারিখে লিখছেন 12 নম্বর কবিতাটি। হয়তো বিদেশে ছিলে তাই কাল রাতে ঘুমাতে পারিনি, শান্ত বসেছিলে কোনো সমুদ্র পর্বতে, বিশাল শহরে কোনো হাসি মুখে ছেলে মেয়েদের অটোগ্রাফ দিতে তুমি হয়তো ব্যস্ত ছিলে খুব। আমি কাল রাতে মহা ফাঁপড়ে পড়েছিলাম জানো, যেই চোখ বুজি আর মুখ ভেসে ওঠে সেই প্রথম মেয়েটির। তুমি বলো বাচ্চা কাচ্চা হয়ে গেছে, এখন কি তার মুখ ভেসে ওঠা ভালো? এভাবেই গেল কাল সারা রাত। আজকে দুপুরে কি বই পড়েছিলাম মনে নেই। তোমাকে জানাচ্ছি শোনো, যে দেশেই থাকো তুমি ঠিকানা পাঠাও, আমি চিঠি লিখতে চাই। আরেকটি কবিতা পড়ব 13 নম্বর, যেগুলো বাকি থাকবে ওটা পরবর্তী ভিডিওয়। এই কবিতাটা জুন মাসের 22 তারিখে লেখা। দেবতা কিশোর তুমি, তোমাকে দেখাশোনার ভার কোনো কিশোরীর হাতে দিয়ে আমি কেটে পড়ব দূরে। বেনারস চলে যাব, চলে যাব অখ্যাত জঙ্গল, শিকারের জন্যে নয়, রিমঝিম আচ্ছন্ন নেশায়। গাছের পাতার থেকে গাছের পাতায় ভেসে যাব, জলের মতন জলে ঘুরপাক খাবো আমি শুধু। আমাকে অযত্নে তুমি রাখো বলে কোনো দুঃখ নেই, কিশোরীর হাতে তুমি আরও যত্নে থাকবে মনে হয়। এভাবে দেবতার সঙ্গে ভাস্কর চক্রবর্তী কিভাবে যাপন করছিলেন সেগুলো আমরা দেখতে পাচ্ছি যে তিনি যখন বইটি রবীন্দ্রনাথকে উৎসর্গ করেছেন তখন আমরা ধরেই নিতে পারি যে তার দেবতা রবীন্দ্রনাথ। এখন এই রবীন্দ্রনাথের সঙ্গে তিনি যখন কথোপকথন করছেন তখন সাধারণ যে আমাদের যে সাধারণ মানসিক যে প্রবৃত্তি আমরা যেটা করে থাকি, আমরা দেবতার স্তুতি করে থাকি। এমনি আলোচকরা, অধ্যাপকরা, সাহিত্যিকরাও সব যারা লেখালেখি করেন তারাও দেখেছি রবীন্দ্রনাথের স্তুতি করেন। রবীন্দ্রনাথই যদি দেবতা হন তো দেবতা তারা স্তুতি করেন, সেখানেও ওই স্তুতি। কিন্তু এই কবিতাগুলোর মধ্যে ভাস্কর চক্রবর্তী যে কবিতাগুলো লিখছেন দেবতার সঙ্গে, দেবতার সঙ্গে সঙ্গযাপনকালে তিনি কিন্তু দেবতার কথা স্তুতি কিছু করছেন না বা দেবতাকে নিয়ে ওরিড নন। দেবতাকে একজন সাধারণ তার বন্ধু হিসাবে নিয়েছেন এবং যার সঙ্গে তিনি তার নিজস্ব অনুভূতি, নিজস্ব গোপন কথা, কোনো কুমারী, কোনো যুবতী, তার সঙ্গে তার প্রণয়, কোন মেয়েটিকে তার ভালো লেগেছিল, কোন মেয়েটিকে পেলে তিনি দেবতাকে ভুলে যাবেন, কোন মেয়েটিকে পেলে তিনি ঘরে ফিরে যাবেন, এই সমস্ত ব্যাপার, হ্যাঁ, তিনি এবং দেবতাকে তিনি বলছেন যে এক প্যাকেট সিগারেট আর দেশলাই নিয়ে আসো, অর্থাৎ জাস্ট বন্ধু। তো এইভাবে তিনি দেবতার সঙ্গে তার জীবনযাপন, প্রতিদিনের যে যাপন, সেই যাপনটা শেয়ার করছেন, তাকে কথাগুলি বলছেন, তার কাছ থেকে কিছু চাইছেন না, কিন্তু চেয়েছেন। একবার বলেছেন যে দেবতাকে একদম কমন মানুষের মতো বলেছেন যে তিনি যদি কুংফু টুংফু শেখেন, যদি ব্ল্যাক বেল্ট পেয়ে থাকেন, তাহলে এই যে ভাস্কর চক্রবর্তীর জীবনে যে শত্রু যারা, নিঃসঙ্গতা, হতাশা, দৈন্য, এই সমস্ত যা তিনি বলেছেন কবিতার মধ্যে, এই শত্রুগুলোর সঙ্গে কিভাবে লড়াই করতে হবে সেই লড়াইটা করে তার দেবতা তাকে দেখিয়ে দিক, শিখিয়ে দেওয়ার কথা বলেননি, দেবতাকেই বলছেন তুমি লড়াইটা করে আমাকে দেখিয়ে দাও। বাকি যে কটা কবিতা রইল ওই বাকি কবিতাটা কটা আমরা পরবর্তী ভিডিওতে আবার পড়ব। ততক্ষণের জন্য নমস্কার।